সৈকত, কোথায় তুমি?
এই তো আমি এখানে। তুমি কোনো সাদা গাড়ি দেখতে পাচ্ছ?
হ্যাঁ, দেখতে পাচ্ছি। এই তো আমি সাদা গাড়ির কাছেই আছি। তুমি কোথায়?
এই তো এখানে আমি।
সৈকত, তুমি এই গাড়ির নিচে কি করছিলে?
এই তো গাড়ি ঠিক করতেছিলাম।
এখানে এই পরিবেশে?
হ্যাঁ, আমি হোম সার্ভিস দিয়ে থাকি, এজন্যই তো সব পরিবেশে যাওয়া লাগে।
তুমি কি একজন মেকানিক?
হ্যাঁ, তোমার কোনো সমস্যা আছে?
না, আমার আর কি সমস্যা। আর এটা তো তোমার কাজ, তাই না? আর মানুষ তো তার ফ্যামিলি চালানোর জন্য করেই থাকে।
মানে আমি মেকানিক, তাতে তোমার কোনো সমস্যা নেই?
না, আমার কোনো সমস্যা নাই।
তাহলে কি আমি অ্যাকসেপ্টেড আমার কাজের সাথে?
হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি। আর তোমার এই কাজের জন্য আমাদের ভালোবাসা কমে যাবে নাকি?
হ্যাঁ, তোমার কথা শুনে না ভালো লাগলো, কারণ আজকালকার মানুষেরা না মানুষের কাজ দেখেই বিবেচনা করে।
এ ভাই, তোর কাজ কি হয়েছে?
এই তো স্যার, করতেছি, এখনই হয়ে যাবে।
আরে তুই কি করতেছিস? তোকে আমি কি বলে গিয়েছিলাম? আমার মিটিং এ যেতে হবে, আমার দুইটার সময় মিটিং আছে, আর তুই এখনো কাজ শেষ করতে পারলি না।
এই তো স্যার, করতেছি, আর মাত্র দশ মিনিট লাগবে।
দশ মিনিট লাগবে? আর এত সময় ওর সাথে গল্প করছিলি, আর এখন বলছিস দশ মিনিট লাগবে। মন কোথায় থাকে তোদের? আর আমরা কি জন্য ডাকি তোদের?
স্যার, আমি এখনই করে দিচ্ছি। আচ্ছা, তুমি পাঁচ মিনিট দাঁড়াও, আমি এখনই কাজটা শেষ করে তোমার সাথে কথা বলতেছি।
কোনো ব্যাপার না, তুমি মন দিয়ে কাজটা করো, আমি এখানেই আছি।
হ্যালো, মাইসেলফ আকাশ।
আমার নাম সারা।
আপনিও কি আপনার গাড়ি ঠিক করাবেন ওকে দিয়ে?
না, আমি আমার বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে এসেছি।
বয়ফ্রেন্ড? কে তোমার বয়ফ্রেন্ড?
যে আপনার কার রিপেয়ার করতেছে।
কি, এ তোমার বয়ফ্রেন্ড? একজন মেকানিক?
হ্যাঁ।
তুমি এ কার চক্করে পড়েছো? তোমার একজন বড়লোক বয়ফ্রেন্ড বানানো উচিত ছিল, যে তোমাকে ইচ্ছা মতন ঘোরাতে পারবে, তোমার মনের মতো করে শপিং করে দিতে পারবে।
আমার না এসবের কোনো শখ নেই।
তোমার শখ তো এই জন্যই নেই, কারণ ও তোমার শখ মিটাইতে পারে না। আর ওর কাছে কি বা আছে তোমাকে দেওয়ার মতন? আর আজ যদি তুমি ফ্রি থাকো তাহলে আমার সাথে যেতে পারো, আমি তোমাকে বোঝাবো যে জীবনের মানেটা আসলে কি।
আম সরি, আমি দেখতে ইচ্ছুক নই।
দেখো, তুমি কিন্তু খুব বড় একটা চান্স মিস করতেছো।
এখন আপনি আমাকে বোঝাবেন কোনটা ভালো আর কোনটা খারাপ? আপনি আপনার কাজ করুন, ঠিক আছে?
তুমি যে গাড়িটা দেখতেছো না, এটা আমার। তাছাড়া আমার কাছে আরো অনেক বেশি টাকা আছে, আর তুমি আমাকে যা বলবে, যেখানে বলবে সেখানে আমি তোমাকে ঘোরাতে নিয়ে যাব, আর তোমার সব স্বপ্ন পূরণ করব।
আপনাকে কথা বললে আপনি বোঝেন না যে আমি এসবে ইন্টারেস্টেড নই? সেই কখন থেকে আপনি উল্টাপাল্টা কথা বলেই যাচ্ছেন। আপনি যদি সৈকতের কাস্টমার না হতেন না, তাহলে আপনার সাথে এতক্ষণ আমার ঝগড়া হয়ে যেত।
ভাই মানতে হবে তোর পছন্দ আছে, তুই কত ভালো একটা পার্টনার পেয়েছিস। আজকালকার সময়ে এরকম মেয়ে পাওয়া ভাগ্যের ব্যাপার, আর তুই অনেক লাকি যে এরকম একটা গার্লফ্রেন্ড পেয়েছিস।
থ্যাংক ইউ ভাই তোকে।
কি চলতেছে এগুলো?
আমি বলছি, এ হলো আমার বন্ধু আকাশ। আমি ওকে বলেছিলাম যে আমি আজকে তোমার সাথে ডেটে যাচ্ছি, আর আজকে আমাদের প্রথম ডেট। তখন ও আমাকে বলল একটা মেকানিক সেজে আয়, আর ওর রিয়াকশন দেখ।
তার মানে তুমি মেকানিক নও?
না, আমি মেকানিক না।
তুমি মেকানিক নও তাহলে এই কার রিপেয়ারিং করছিলে কেন?
ওটা তো আমি অভিনয় করতেছিলাম, আর এটা তো আমারই গাড়ি।
ও, তাহলে তোমরা দুজনে মিলে আমার পরীক্ষা নিচ্ছিলা?
হ্যাঁ, তুমি তো জানোই আজকাল ভালো মেয়ে খুঁজেই পাওয়া যায় না, আর আজকাল যাদের কাছে টাকা আছে না তাদেরকেই সবাই ভালোবাসে, আর যাদের কাছে টাকা পয়সা নেই তাদের তো কেউই ভালোবাসে না, আর যদিও কেউ ভালোবাসে তারা লাইফ টাইমের জন্য থেকে যায়।
তাহলে কি আমি পরীক্ষায় পাশ করেছি স্যার?
তুমি তো টপ করেছো।
কংগ্রাচুলেশন ভাই, তুই এত সুন্দর একটা গার্লফ্রেন্ড পেয়েছিস। আচ্ছা তোরা এনজয় কর, আমি চলে গেলাম।
অভিনয় তো তুমি ভালোই করো।
আচ্ছা তুমি এখানে ওয়েট করো, আমি বাসা থেকে কাপড়টা চেঞ্জ করে আসতেছি, তারপর না হয় একসাথে ঘুরতে যাব।
কোথায় নিয়ে যাবে আমাকে ঘুরতে?
যেহেতু আজকে আমাদের প্রথম ডেট, তো খুব স্পেশাল কিছুই হবে তোমার জন্য।
ও আচ্ছা ঠিক আছে।